আসসালামু আলাইকুম। আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা। আমাদের কারখানার এই যে গাড়ি তৈরি করা হচ্ছে এখানে, এই যে কারখানা, এটা পুরো কারখানার চিত্র এটা। এই যেখানে একটা মেশিন তোলা হবে এখন, 35 হর্সের মেশিন তোলা হবে এখন। এই যে গাড়ির উপরে এই গাড়ির উপরে একটি 35 হর্স মেশিন তোলা হবে। মালের বিবরণ সম্বন্ধে এই যে ডিস্কটা অত্যন্ত একটা মজবুত হেভি ডিস্ক দেওয়া আছে এখানে। অনেকে বলেন এই যে গিয়ার সম্বন্ধে, এই চার কোনা যে গিয়ার আছে, এই যে গিয়ার সম্বন্ধে, এই চার কোনা গিয়ার একটি, এই গিয়ার। আর এটা হলো শেল, নিচের শেল। এই যে একটা ফ্রেশ ডিবিন ব্যবহার করা আছে, খুব ভালো একটি ডিবিন। নিচে একটা শেল লাগানো আছে, শেলে ধান টানে নিবে। আর এই গাড়িটা নিউ মডেল, প্রত্যেকটা গাড়ি এখন আমাদের নিউ মডেল তৈরি হচ্ছে। নিউ মডেল বলতে যেটা উঠে আসে সেটা হলো এই যে নেট ফর্লিং, নেট ফর্লিং। আর এই যে পাতলা নেট, পাতলা নেট যেটা বলে, এই যে পাতলা নেট, ঘন নেট লাগানো আছে, পাতলা নেট এটা। আবার একটা 5 চাকা মোটামুটি রেডি হয়ে গেছে, এখন রং হবে। 40 মেশিন দিয়ে 5 চাকা গাড়ি তৈরি হয়ে গেছে। এই যে আবার একটা রেডি হচ্ছে, এটা হবে 3 চাকা। এইটা পিছনে 2 চাকা এটার। এই যে পিছনে ডাবল বেল্ট থাকবে, পিছনে ডাবল বেল্ট থাকবে। এটা রেডি হচ্ছে, এটাও মানে চলে যাবে। এটাও একটি নিউ মডেল গাড়ি, প্রত্যেকটা গাড়ি আমাদের নিউ মডেল। আরো মজার বিষয় হলো এই যে এখানে হাওয়া কম বেশ করা যাবে, এখানে হাওয়া কম বেশ করা যাবে, একটা অপশন আছে। এই যে এখানে ফল্ডিং, নিচে পিছনে নেট পর্যন্ত ফল্ডিং আছে, এই যে ফল্ডিং নেট।
এই যে পুরা গাড়ির একটি ভিডিও।